ভারত আর ইউরোপের বন্ধুত্ব দেখে কেন হঠাৎ মেজাজ হারালো আমেরিকা? কেন মার্কিন রাজস্ব সচিব বলছেন যে ইউরোপ আসলে নিজের পায়ে নিজেই কুড়ুল মারছে? রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে ভারতের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্যিক সমঝোতা নিয়ে চরম অসন্তোষ প্রকাশ করেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন রাজস্ব সচিব স্কট বেসান্তের দাবি, ইউরোপ ভারতের সঙ্গে বাণিজ্য করে আসলে পরোক্ষভাবে রাশিয়ার যুদ্ধেই অর্থ যোগাচ্ছে। আমেরিকার অভিযোগ হলো, ভারত রাশিয়ার থেকে সস্তায় তেল কিনছে এবং সেই তেলই পরিশোধিত হয়ে ভারতের মাধ্যমে ইউরোপে যাচ্ছে। আমেরিকা ভারতের ওপর তেলের কারণে 25% শুল্ক চাপিয়ে রাখলেও ইউরোপ কেন ভারতের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ করতে চাইছে, সেটাই এখন আমেরিকার বড় প্রশ্ন। তবে ভারতও স্পষ্ট জানিয়ে দিয়েছে, জাতীয় স্বার্থে এবং লাভজনক শর্তে যে কোনো দেশের সঙ্গেই তারা বাণিজ্য চালিয়ে যাবে। মঙ্গলবার মোদি এবং ইউরোপীয় কমিশনের প্রধানের বৈঠকেই হয়তো এর চূড়ান্ত রূপরেখা মিলবে। আমেরিকার এই চাপ কি ভারতের বিদেশ নীতিতে কোনো প্রভাব ফেলতে পারে, নাকি ভারত নিজের অবস্থানেই অটল থাকবে? কমেন্টে আপনার মতামত লিখুন এবং পরবর্তী update পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।